আনন্দবাজার পত্রিকা এবং সংবাদ প্রতিদিনের প্রতিবেদন অনুযায়ী সামনের সপ্তাহে রায়হান রাফি এবং jeet দা এদের দুজনের মধ্যে লায়নের স্ক্রিপ্ট নিয়ে আলোচনায় তারা বসবে এবং এটা নিয়ে বড় সড়ো ঘোষণা হয়তো আসতে পারে সামনের সপ্তাহে, এরকমটাই শোনা গেছে। দেখো এত বড় লিডিং দুটো পেপার, এত বড় লিডিং একটা পেপার এবং সংবাদ সংস্থা থেকে যখন খবর এসেছে, এটা কিন্তু একদমই আর মিথ্যে বলে মনে হচ্ছে না। এটা যে রিউমারটা রটেছিল যে এটা সিনেমাটা আর হবে না, সিনেমাটা হয়তো মানে ডাব্বা বন্ধ হয়ে গেছে, তো এটা কিন্তু একটা প্রচন্ড আশার আলো আমাদের জাগিয়েছে যে নেক্সট মান্থে মানে নেক্সট উইক নেক্সট উইক তারা একসাথে বসতে চলেছে এবং দুটো মানে বাংলাদেশের ফেমাস ডিরেক্টর এবং আমাদের পশ্চিমবাংলার ফেমাস হিরো দুজনের মধ্যে কিন্তু আলোচনা, তারা একদম মানে স্ক্রিপ্ট তো পড়া হয়ে গেছে, তারা দুজনের মধ্যে এটা স্ক্রিপ্ট নিয়ে আলোচনা করবে, শুটিং নিয়ে আলোচনা করবে। তো এটা কিন্তু বেশ মনে হচ্ছে একটা পজিটিভ খবর এবং সব থেকে বড় এই খবরটা আরো মানে কনফার্ম এই জন্যই হচ্ছে কেননা ইনস্টাগ্রামে লায়ন রায়হান রাফি ইনস্টাগ্রামে jeet দাকে ফলো করেছে, তো এইটা নিয়ে কিন্তু বিশাল একটা মানে সবার মধ্যে উন্মাদনা বেড়ে গেছে যে কেন তাহলে ফলো করলো। নিশ্চয়ই দেখো সামনের সপ্তাহে তারা আলোচনা করছে, এখন লন্ডনে রয়েছে, লন্ডন থেকে এসে রায়হান রাফি কেন jeet দার সাথে আলোচনা বসছে, নিশ্চয়ই এই সিনেমাটা নিয়ে কোনো একটা ফার্দার কিছু এসেছে। তো এটা একটা বিশাল পজিটিভ খবর এবং ফলো যখন করছি ইনস্টাগ্রামে তো মানুষরা এটা ধুয়ে ধুয়ে চার করবি, যারা যারা jeet দার ফ্যান আছে তারা তো মানে এটা একটা বিশাল তাদের কাছে খবর যে লায়ন নিয়ে সবাই কিন্তু আমরা অপেক্ষা করে বসে আছি jeet দার একটা ধাসু একটা সিনেমা আসবে, দু বাংলার একটা প্রজেক্ট যেটা হবে, যেটা দু বাংলার লোক এনজয় করতে পারবে এবং সেটা যদি ধরো আস্তে আস্তে যদি ইউনিভার্সে পরিণত হয়ে যায় তাহলে তো এটা লায়নের কত পার্ট বেরোবে, মানে লায়ন পার্ট টু হয়তো আসতে পারে। তো এখন অত কিছু না ভাববো না, এখন লিস্ট ফিঙ্গার ক্রস যে ফার্স্ট হাফটাই যেন আসে, ফার্স্ট হাফটা যখন ওরা এত আলোচনায় বসেছে তাহলে নিশ্চয়ই মনে হচ্ছে যে ফার্স্ট পার্টটা মানে ফার্স্ট পার্ট নয়, লায়ন সিনেমাটা কিন্তু হতে চলেছে। দেখো যখন ইনস্টাগ্রামকে ফলো করেছে তখন তো একটা কিছু তো নিশ্চয়ই হয়েছে এবং এত গুঞ্জন আসছে। গত লাস্ট উইকেও একটা এরকম এসেছিল, নিউজ পোর্টাল থেকে বেরিয়েছিল যে লায়ন নিয়ে আলোচনা করবে, লায়ন নিয়ে বসবে, ওপার বাংলার নিউজ থেকে খবরটা এসেছিল এবং আবার আনন্দবাজার প্রতিবেদন থেকে যখন আসছে এই খবরগুলো তখন নিশ্চয়ই কোথাও তো সত্যতা আছে। তো এটা তো কখনোই ভাববো না যে এই কথাটা হয়তো মিথ্যে, এই এইটা একদম উড়িয়ে দেওয়া কিন্তু যাচ্ছে না। এবার দেখো স্ক্রিপ্ট পড়ে বা আলোচনায় যদি সেরকম সাকসেসফুল না হয় তখন হয়তো প্রজেক্টটা হয়তো মানে বন্ধ হতে পারে বা যাই হতে পারে, কিন্তু আলোচনায় যখন বসছে নিশ্চয়ই পজিটিভ কিছু দেখি তো আলোচনায় বসছে, তো সেটা কেন আমরা নেগেটিভ ভাববো? এবং ভাবো তো যেখানে রায়হান রাফি বলিয়ে দিয়েছে যে আমি ইউনিভার্স তৈরি করছি, এই যে আমরা তাণ্ডবের সাথে একটা সুড়ঙ্গর ইউনিভার্স দেখতে পেলাম, মানে পার্ট টু আসতে চলেছে, সুড়ঙ্গর পার্ট টু তে আমরা শাকিব খানকে আশা করছি এবং তাণ্ডব পার্ট টু তে আমরা রায়হান রাফি সরি মানে তাণ্ডব পার্ট টু তে আমরা মিশোকে যেরকম আমরা আশা করছি। তো এর এই যেটা মানে যদি অনেকে বলছে এটা জোর করে একটা ইউনিভার্স তৈরি করার চেষ্টা করেছে সেই জন্য তাণ্ডবটা অত চলে না, আমি এটা বিশ্বাস করি না। একটা নিশো লাস্টের সিনে ঢোকার জন্য গোটা সিনেমাটা খারাপ হবে একদমই নয়, সিনেমাটা যথেষ্ট ভালো। ওই বারবার তোমাদের বলছি যে সিনেমাটা কিন্তু পাইরেসির জন্য একটু গন্ডগোল হয়ে গেছে। তো যাই হোক, ওটা নিয়ে এখন আলোচনার বিষয় না। এখন মেন আলোচনার বিষয় হচ্ছে আমাদের জিৎদাকে নিয়ে, যে জিৎদার যদি এই সিনেমাটা হয় তাহলে তো বিশাল একটা ধামাকা নিউজ আসছে, এবং তার সাথে যদি এটা একটা ইউনিভার্স তৈরি হয় তাহলে আরো আরো মজার ব্যাপার এবং আরো বিশাল ব্যাপার। এই কোন জায়গায় লেভেলটা চলে যাবে ভাবো, যে মানে এই যে লায়ন নিয়ে এমনিতে মানুষের মধ্যে অনেক হাইপ সৃষ্টি করেছে, দুটো বাংলারই হাইপ সৃষ্টি হয়ে আছে, এবং লায়ন এমন একটা প্রজেক্ট সবার ড্রিম প্রজেক্টের মধ্যে, মানে যতটা লায়ন নিয়ে জিদ্দা বসে আছে তার থেকে জিৎদার ফ্যানরা আমরা বেশি ওয়েট করে বসে আছি যে কবে এই লায়ন প্রজেক্টটা হবে, এবং জিদ্দা দু বাংলার একসাথে উদ্যোগে, রায়হান রাফির একসাথে উদ্যোগে এই সিনেমাটা তৈরি হয়। এবং এই সিনেমাটা যদি হয় তার সাথে কিন্তু ইউনিভার্সটাও আমরা ইউনিভার্স তখন আমরা আশা করতে পারি। কেননা দেখো জিদ্দা হচ্ছে আমাদের এখানকার মানে একটা বিশাল বড় অভিনেতা, দারুণ অভিনেতা। তো তার সাথে যদি আমাদের ওপার বাংলার আবার ঢালিউডের এবং টালিউডের তো আমাদের অবশ্যই জিদ্দা, এবং ঢালিউডের যদি ধরো মানে শাকিব খান, তারা দুজন মিলে যদি কোনো একটা সিনেমাতে মানে ইন ফিউচার তাদের দেখতে পাই, তো মানে এটা ফাটাফাটি কোন জায়গায় বক্স অফিস কালেকশন কোথায় চলে যাবে, মানে কি লেভেলের একটা হাইপ সৃষ্টি হবে তোমরা জাস্ট ইমাজিন করতে পারছো না। যে মানে দারুণ খবর হচ্ছে। তো মানে একদম আশা করে বসে আছি যে নেক্সট ইয়ার বলছে যে খবর আমাদের সামনে দেওয়া হবে, নেক্সট সরি নেক্সট উইক কিন্তু এর একটা খবর আসছে এবং আমাদের কাছে সামনে দেওয়া হবে। নেক্সট উইক আমরা জানতে পারবো সিনেমাটা নিয়ে ফার্দার কতদূর কি এগিয়েছে। তো সবাই আমরা আশা করে বসে আছি, তোমরা কতটা আশা করে আছো, তোমাদের মনে কি হচ্ছে যে এটা হলে তোমরা কতটা খুশি হবে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে। যারা জিতের ফ্যান আছে তাদের কি বক্তব্য অবশ্যই লিখে যাবে, কিন্তু আমি পড়বো। তো আপাতত এইটুকুই, ভালো লাগলে লাইক দেবে, চ্যানেলটা সাবস্ক্রাইব করো। সবাই ভালো থেকো, মতো টাটা।